মাছটা কিন্তু ভালো আনতে হবে, মাছটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আমি রান্না বান্না করবো না, তোমাকে দিয়ে রান্না করাবো, ঠিক আছে? মাছ দিয়ে দিচ্ছি। ওয়াও, এই
কি মাছের তরকারি দেখে পছন্দ হচ্ছে তো?
আমরা যেখানে বলেছিলাম তোমাদের চলো একটা জায়গায় দেখাবো। এই দেখো মাছের রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ? এই দেখে তো তাল গাছ আছে, এখানে কি করলে তো ভাইরাল হয়ে যাবো গো।
দেখতে পাচ্ছ? দেখো একবার, এইটাই সেইটা, তুমি চিনতে পারছো না?
ঘাট কোথায়?
এই তো ঘাট, পুরো জল চলে এসছে।
নৌকা দরকার ছিল, তাই ভাবলাম এখানে দাঁড়াই একটুখানি বাদাম ফাদাম নিই।
নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। অনেক দিন পর ব্লগ video বানাচ্ছি, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, video দেখতে থাকো। আশা করি video ভালো লাগবে। আর video ভালো লাগলে বন্ধু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। হ্যালো হ্যালো, বড় video, হ্যালো মাইক চেক। বন্ধুরা
মাই চেক তোকে এখন ভাত খাওয়াচ্ছি, আর জিতু এখন স্কুলে যাবে। আর এখনই আমি বাড়ি থেকে আসলাম, সব কাজ সব কাজকর্ম কমপ্লিট করে এখন দোকানে আসলাম। দোকানে কাজ এখনো হাত দিইনি, শুধু ছেলেকে খাওয়াতে বসেছি, স্কুলে যাবে।
হ্যাঁ দেখো বন্ধুরা, এখন আমার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি বোতলটা ঢুকাচ্ছি স্কুল যাওয়ার জন্য।
ঢুকবে না এত বড় বোতল,
আরে আমাকে দাও।
জুতো আগে কি দেবো? আরে এত লম্বা দেবো?
না না, আপনি লোকগুলো কথা না, আসলে কোনো কিছুই ভালো নেই।
দিয়ে দিয়েছি, আর কোনো চেক করে লাভ নেই।
দেখো বন্ধুরা, অনেকদিন পর ব্লগ video বানাচ্ছি, আর অনেকদিন পর স্কুলে যাচ্ছি। subrato এক হাতে মোবাইল নিয়ে,
সত্যি
হ্যাঁ আরে video দেখে, হ্যাঁ বলে আমাকে।
তাই বলবা যে thank you আমাদের video দেখার জন্য বলবে, যারা আমাদের video দেখে তাদেরকে thank you বলবে। ফাইনালি বন্ধুরা আমরা জিতুর স্কুলে চলে এসেছি। ওই দেখো, দেখতে পাচ্ছ জিতুর স্কুল। জিতুকে স্কুলে দিয়ে দোকানে চলে এসেছি।
ওই দেখো আমি এখন চা
আগে তাহলে বাজারটা করে নিয়ে আসি, তারপরে খাই।
ঠিক আছে যাও।
তাহলে টাকাটা দাও। তাহলে এখন চলো বাজারে যাওয়া যাক, মাছ আনতে হবে।
মাছটা কিন্তু ভালো আনতে হবে, মাছটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আমি রান্না বান্না করবো না, তোমাকে দিয়ে রান্না করাবো, ঠিক আছে?
কাকা ব্লগ বানাচ্ছি। বউ কি বলেছে শুনতে পেয়েছো তো? বলেছে ভালো মাছ আনতে হবে বাজার থেকে, ভালো মাছ। এবার দেখা যাক কতটা ভালো মাছ আমি আনতে পারি।
বাবা কি মাছ, সেদিনের মতো মাছ নিয়ে চলে এসছে আজকেও। বাবা মাছটা তো ভালোই টাটকা মনে হচ্ছে। তোমাকে ভাতটা বেড়ে দিয়েছি, ভাতটা খেয়ে না, আর আমি সবজি বাজারটা নিয়ে আসি।
যাও যাও তাড়াতাড়ি যাও, আমিও দেখবো তুমি কি সবজি বাজার করো আজকে।
শুধু আলু আলু
প্রচণ্ড খিদে পেয়েছে বস, সকালবেলা সেদ্ধ ভাতটা খেয়ে নি। এটা হলো আজকে সকালের খাবার।
আলু পেঁপে দিয়ে দেখো কি সুন্দর করে ঝোল হয়েছে, দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। আর আমি এখন এই দেখো মশলা দেখতে পাচ্ছ, মশলাটা দিয়ে দিচ্ছি আগে, এইটা দিয়ে বেশি নাড়া যাবে না। দেখো একে একে মাছ দিয়ে দিচ্ছি। ওয়াও, এই দেখো একে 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 মাছ দুটো ভাজা থাকবে, মাছ দুটো দেবো না।
কি মাছের তরকারি দেখে পছন্দ হচ্ছে তো? যদি পছন্দ হয়ে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা তোমাদের দেখানোর জন্য পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছি, রুই মাছের ঝোল। আর দেখো কি সুন্দর করে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর কালারফুল হয়েছে।
এখন বন্ধুরা দুপুর তিনটে বেজে গেছে, আর দুপুরে রান্নাবান্নাও হয়ে গেছে। আর আমি এখন স্কুলে যাচ্ছি জিতুকে আনার জন্য। জিতুর স্কুলও ছুটি হয়ে গেছে।
এখন আমি স্কুল থেকে চলে এসেছি, এখন আমি দোকান যাচ্ছি।
শুনলাম স্কুল থেকে ড্রেস দিয়েছে।
হ্যাঁ, স্কুল থেকে ড্রেস দিয়েছে তো।
হ্যাঁ ড্রেস দিয়েছে?
হ্যাঁ।
তুই কিসে পড়িস?
হ্যাঁ।
ওয়ানে? জানিস তো আজকে কি রান্না হয়েছে? জানিস আজকে কি রান্না হয়েছে?
না না।
জানিস না?
এখন আমি চলে এসেছি স্কুল থেকে। তিনটে দশ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো মা।
হ্যাঁ
তিনটে দশ।
কি হয়েছে?
এখন আমি যাচ্ছি বাড়ি দুপুরের খাবার নিয়ে, আর তোমার ছেলে পড়তে যাবে, সেই কারণে বাড়ি যাচ্ছি। সবজির দাম বেশি, খুব খুব বেশি সবজির দাম।
বাস লাগ।
আসতে যা আসতে যা।
আসতে দা।
বাবা
তাহলে মামুন বলো কি করবে এখন? যেখানে যেখানে আমরা আসবো ভেবেছিলাম সেখানে তো চলে এসেছি, কিন্তু
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমরা যেখানে বলেছিলাম তোমাদের চলো একটা জায়গায় দেখাবো, কিন্তু দেখো জায়গাটা পুরো জলে বোঝাই হয়ে গেছে, কিন্তু কি দেখাবো কিছুই করা হবে না, পুরো দেখো জলে বোঝাই। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো জলে বোঝা হয়ে গেছে। আর আমরা এখানটায় video করতে পারবো না, কেন বলো তো, যেইভাবে এসেছিলাম যে করব কিন্তু করা যাবে না। দেখো কাশফুলগুলো পুরো ডুবে গেছে জলে, আর ওখানে তো জলে নামা যাবে না। চলো
আমরা এখন অন্য একটা লোকেশনে যাচ্ছি, ঠিক আছে? তোমরা
অন্য একটা জায়গায় যাচ্ছি, চলো সেখানে দেখি কি দেখাতে পারি। এই দেখো
ঘাটে কাকা তোমার সেই জল উঠে গেছে, আমরা কাশফুলের ছবি দিতাম তো,
জল উঠে গেছে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পার্কে চলে আসছি। ও এইদিকে তো তাল গাছ আছে, এখানে যে video করলে তো ভাইরাল হয়ে যাবো গো।
কত জল দেখতে পাচ্ছ? দেখো একবার। হ্যাঁ এটাই সেইটা, তুমি চিনতে পারছো না?
ঘাট কোথায়?
এই তো ঘাট, পুরো জল চলে এসছে।
নৌকা?
নৌকা তো ওই পাশটায়।
আমি সে কথাই তো বলছি, এই পাশে আসিনি।
না শ্বশুরবাড়ি না, মেয়ে কই? মেয়ে আসেনি।
দরকার ছিল, তাই ভাবলাম এখানে দাঁড়াই একটুখানি বাদাম ফাদাম নিই।
কেমন খেতে কেমন?
খেতে ভালো।
তা দেখো বাবা এই দোকানটা বন্ধ করে দিয়েছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এখান থেকে আমরা নতুন ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আগামীকাল চলছে একটা নতুন ভিডিওতে, সেজন্য টাটা।